দিনের শেষে যখন একা থাকা হয় তখন মনে হয় না আমি নিজে ছাড়া আর কেউ নেই। শুধু দিনের শেষ কেন, দিনের শুরুতেও কিন্তু তাই মনে হয় মাঝে মাঝে আমার। এই শরীর খারাপ, এত কিছু, এই যা কিছু, যে কোনো জায়গায় হয়তো যাওয়া আসা, সেই সব জায়গায় কিন্তু আমাকে একা একাই দৌড়াতে হয় ম্যাক্সিমাম টাইম। হ্যাঁ, মা যায় না এটা বলছি না, মাও যায় মাঝে মাঝে, জয়দীপও যায়, কিন্তু কোনো কোনো টাইমে তারাও টাইম পায় না, তাই জন্য আমাকে একাই যেতে হয়। আজকে চলে এসেছিলাম আমি একাই, আর আমার কিছু টেস্ট করবার ছিল, সেটার জন্য ব্লাড টেস্ট আমি একা একাই লাইন দিয়ে ব্লাড টেস্ট করে এখন বাসে করে যাচ্ছি অফিস। তো এই বাসে যখন যাচ্ছি দেখতে পাচ্ছ মুখ চোখ শুকিয়ে গেছে, আর এখন বাজে প্রায় এগারোটার মতন, কিচ্ছু খাইনি।
আমি টিফিন নিয়ে আসতে পারিনি, তাই জন্য জয়দীপকে বললাম যে ভাত ফাত সব করাই ছিল, বললাম যে একটুখানি টিফিনটা নিয়ে আসো, তো ও নিয়ে এসছে। চলো এখন খাওয়া যাক, কী কী টিফিন আছে দেখে নাও। আর ও মাছ কিনে নিয়ে এসছে আমার জন্য। বাবা,
এই গুড লাক ওয়ানটা কিন্তু আসেনি, অন্য কি একটা বই চলে এসেছে।
দাঁড়াও দেখ,
আজকে তো সকালবেলা খুব একটা ভালো করে খাওয়া হয়নি, মানে বিস্কিট খেয়েছিলাম। জয়দীপ যখন এসে খাবারটা দিল মুখের সামনে, এত ভালো লাগলো যে কি বলবো। আর এই মাছটা দেখো, মাছের কালা ভুনা লাগছে মনে হচ্ছে। যাই হোক, মাছটা খারাপ ছিল না। আর ওর মা মাছের ডিম পাঠিয়েছিল, ওর জন্য ওই খাচ্ছে। তো আজকে একসঙ্গে ডিনারটা হয়ে গিয়ে এবার ও যাচ্ছে বাড়ি,
আর একটু বসতে পারতে।
চলে গেলেই তোমার ভালো।
ও অ্যাকচুয়ালি বাড়িতে তো এসি আছে, এসিতে এখন বসে বসে হাওয়া খাবে, ঘুমাবে, ওয়েব সিরিজ দেখবে, ভালোই মজা না? আরে ব্যাগটা কে নেবে? ভালো ভালো। তোমার তোমার ব্যাগটা ইসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, ব্যাগ ফেলছে।
বাড়ি চলে গেল। আর আমি চাবিটা দিয়েছিলাম নিচে, ওই তালাটা খুলতে হয় বলে, এবার দড়ি দিয়ে চাবিটা তুলে নিচ্ছি। এই হচ্ছে আমার এক জ্বালা হয়েছে। এই দেখো যাচ্ছে।
জয়দীপ বাড়িতে চলে গেছে, আর আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে তোমরা জানো। এখন হচ্ছে জল ভরবো, চলো জলটা তো ভরে নি।
বোতলগুলো ভরে নিই চটপট করে, কেন কি বোতলে যদি জল ভরা না থাকে আমার জল খাওয়াটাও হয় না। মানে আমার সামনে অন্তত জলটা থাকতে হবে, তবেই আমি কিন্তু জল খাবো। এত একের সময় ল্যাদ লাগে যে জলও খেতে ইচ্ছা করে না। কাজের পর কাজ করেই যাচ্ছি, হয়তো জল খাওয়ার টাইম পাচ্ছি না, কিন্তু মনে এটা কিন্তু মানে আছে যে আমি জল খেতে হবে আমাকে, জল খাওয়াটা উচিত, কিন্তু তারপরেও জল খাবো না। নিজের দিকে খেয়াল রাখলে তো হয়েই যেত, তাহলে আর এত রোগ টোগ তো হতো না। নিজের দিকে কোনো রকমের খেয়াল আমি রাখি না, এর জন্যই তো আমার এত রোগ।
এখন বাজে প্রায় সাতটা বারো। তো এখন আমার সিস্টেম আমি অফ করব, কেন কি এখন আর কাজ করবো না তাই জন্য। তো আজকে একটুখানি ওই মার বাড়িতে যেতে হবে আর কি, অনেক দু তিন দিন যাওয়া হয়নি, তাই ওনার উনি আর বাবা শুরু করেছে কবে আসবি কবে আসবি কবে আসবি কবে আসবি। আমি বললাম যে ঠিক আছে যাচ্ছি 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 যাচ্ছি। যাদের বাপের বাড়ি কাছে তারাই বুঝবে কি জ্বালা। এক দুদিন যদি না যাওয়া হয় ব্যাস কি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি বাবারে বাবা। যাই হোক চলো রেডি হয়ে নিই, এবার বেরোতে তো হবে বলো। জানলাটা দিয়ে দিলাম।
বেরিয়ে পড়েছি, এবার যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো রাস্তাঘাট মোটামুটি ভিড় ভালোই আছে, তো চলো যাওয়া যাক। আমি আজকে অটো অটো করে গেছি জানো তো, এই দেখো অটো করে উঠেছি। আজকে মার তো আবার উপোস আছে, গিয়ে মন্দিরে যেতে হবে। এই দেখো চলে এসেছি মন্দিরে ডিরেক্ট, আর আমার ধোয়া জামা কাপড়ই ছিল, তো চলে এসেছি। মা অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, আমিও একটুখানি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন একা একা কীভাবে আমি শেয়ার করব বলো। আর মা কিন্তু উপোস ছিল, আর মা উপোস ছিল পুজো দিচ্ছিল বলে মাকে আমি একটা সন্দেশের প্যাকেট কিনে দিয়েছিলাম আমার জন্য, জয়দীপের জন্য পুজো দেওয়ার জন্য, মানে বাড়ির জন্য পুজো দেওয়ার জন্য কিনে দিয়েছিলাম। মা পুজো দিয়ে দিয়েছে। এইবার ফিরছি বাড়ি।
ঘেমে পুরো স্নান হয়ে গেছে এখন।
বাড়িতে এসে মা কিন্তু প্রসাদ ফ্রসাদ সব গুছাচ্ছে, কাকে কোনটা কি দেবে না দেবে, ফল ফল অনেক আছে, ফলাহারি অমাবস্যা বলে কথা। আর এখানটায় দেখো এই নিকি চলে এসেছে পাশে, আর বাবা টিভি দেখছে, সারাক্ষণ খবর দেখে, কি খবরে কি মাথা মুন্ডু দেখে জানি না। আর ও এই বিড়ালটাকে দেখাচ্ছে, ফোনে ছবি তুলে রেখেছে, তার জন্য দেখাচ্ছে। আর এই দেখো মা হচ্ছে মঙ্গল কামনার জন্য কিন্তু বাবার মাথায় ফুল ঠেকিয়ে দিচ্ছে। মা কালীর আশীর্বাদের ফুল আমাকেও ঠেকিয়ে দিয়েছে, বাবাকে আবার প্রসাদ দিয়ে দিচ্ছে, আমাকেও প্রসাদ দিচ্ছে। এই তো মার কাজ, সারাদিন উপোস, নিজের কথা কিছু ভাবে না, কিন্তু অন্যের কথা, আমাদের সবার কথা কিন্তু ভাবতে ছাড়ে না, সবার কথা ভাবে। এটাকেই বলা হয় মায়ের মমতা, মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ। মায়ের মতন আর কেউ কেউ এইভাবে ভালোবাসতে পারবে না, তাই তো? হ্যাঁ, সত্যিই তাই। এই দেখো সন্দেশ দিয়ে দিয়েছে, গোটা একটা সন্দেশ আমি খেয়ে নিচ্ছি। এদিকে অন্য টাইমে কিন্তু খাই না, কিন্তু এই প্রসাদটা খেতে আমার খুব ভালো লাগে। চলো সন্দেশটা কি তৃপ্তি করে খাচ্ছি দেখো না। এরপর যাব হচ্ছে কসবাতে। এই দেখো অটো করে যাওয়ার সময় আদ্যা মন্দিরে দেখলাম কি ভিড়, বাবা, পুজো হচ্ছে।
জাস্ট ঘরে ফিরলাম এখন, খুব গরম লাগছে, এসিটা না চালালেই নয়। চলো রাতের ডিনার করব। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা। আর ডিনারে রেখেছি কি দেখো, দাঁড়াও, সাড়ে দশটা বাজে, এখন করব হচ্ছে ডিনার। তো ডিনারের আজকের মেনু কি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, দেখে নাও। এই যে আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মেখেছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, আর ডিম সেদ্ধ করে ভাজা, আর পটল ভাজা, সঙ্গে আছে ঘি। আজকে ঘিটা কিনে নিয়ে এসেছি, তো ওই ঘি দিয়ে খাবো। এই ঘিটার ভালোই টেস্ট আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আর সবাইকে গুড নাইট, বাই।